দামটা আসলে তো কি বলবো, দামটা অনেক বেশি। তারপরেও আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য অনেক কষ্টকর হয় কেনাকাটা। তারপরেও নিজেদের মধ্যে হয়তো দামটা মানে কি বলবো, বার্গেনিং করে কেনাকাটাটা করা হয়। হয়তো আমরা একটু কিছু কমায় বলি, তারাও কমায়, আমরা বাড়াই, এইভাবে মিলেমিশে আর কি দামটা তারপরে পছন্দ করে কিনতে হয়। ঈদ যেহেতু সবার জন্যই আর কি কেনা তো দরকার হয়, এই জন্যই আর কি মিলেমিশে কেনাটা হয় আর কি। হ্যাঁ, সেটা তো যেমন আমি এখন আমার একটা মেয়ের জন্য একটা মানে টপস কিনলাম, টপস কেনার পরে একটা প্যান্ট কিনলাম, প্যান্ট সেখানে সে বলতেছে যে 500 টাকা। আমি তার কাছ থেকে বলে এখন বললাম যে না, আমি কিনবো হচ্ছে, কিনলাম 250 টাকায়, বার্গেনিং করে আমি 250 টাকায় কিনে নিয়ে আসলাম, কিন্তু সে তো আমাকে দামটা বললো 500 টাকা। এই আর কি, এইভাবেই তো দামটা সে তো আমার কাছে ডাবল বলে রাখছে। কিভাবে করবে দেখেন, নিম্নবিত্ত আসলে তাদের জন্যও তো কষ্টকরই হবে। তারা তো সবাই তো ধরেন যে হয়তো আমি বললাম, এই যে আমার ক্ষেত্রে দেখেন, আমি হয়তো বললাম 500 টাকা আমার কাছে বললো, আমি হয়তো বার্গেনিং করে বললাম যে না, আমি এত দাম দিয়ে নিবো না, আমি হয়তো বললাম, হয়তো আমার কাছ থেকেও সে লাভটা অবশ্যই করলো। তারপরে আমার কাছে মনে হলো যে আমি স্যাটিসফাইড যে আমি 250 টাকা দিয়ে কিনলাম, কিন্তু অনেকে হয়তো এটা করবে না, হয়তো কেউ 500 টাকা দিয়ে কিনে নিল, আবার কেউ হয়তো না নিয়েই চলে গেল, যারা নিম্নবিত্ত, এরকম করেই আর কি। এই কি বলবো আর কি, তাদের কিভাবে পালন করবে, তাদের আয় যেমন তারা সেইভাবে হয়তো তার থেকে হয়তো আরো কম দামের বা ওইভাবেই কিনবে, বা হয়তো তারা ওটা দিয়ে সাধ্যের মধ্যেই কিনবে। সত্যি কথা বলতে আমি 1500 টাকা দিয়ে ড্রেস কিনেছি। হয়তো যারা 10 লক্ষ 5 লক্ষ, এটা তাদের বাজেট, তাদের আয়টাও তেমন। আমি সত্যি কথা, আমি 1500 টাকা দিয়ে ড্রেস কিনেছি। আমার তো আয় সেরকম না, আমার যেমন বাজেট আমি সেরকম দিয়ে কিনেছি। না না না, আমি সেটা মনে করবো না। আমি যেটা মনে করি, আমি বরাবরই আমি অনেক দেখে শুনে বলতে কি, আমি অনেক ঘুরি, মানে ঘুরে ঘুরে আমি কম দাম দিয়ে আমি ভালো জিনিসটা কেনার চেষ্টা করি। আমার কাছে মনে হয় আমি ভালো জিনিসটা আমি কম দাম দিয়ে যদি আমি আমার মতো কালার এবং মানে কাপড় দেখে যদি আমি কম দাম দিয়ে যদি আমি কিনতে পারি, আমি কেন দামটা আমি কেন মানুষের কাছে মানে বলবো যে আমি এত দাম দিয়ে কিনলাম? আমি কম দাম দিয়ে যদি ভালো জিনিস কিনতে পারি, আমি কম দামে ভালো জিনিস কিনবো। আমার কাছে মনে হয় আমি কম দাম দিয়ে যদি বলতে পারি যে না, আমি ভালো জিনিস কিনেছি, সেটা কম দাম হোক, কিন্তু ভালো তো জিনিসটা।
না, আমি বলবো যে দামি ড্রেস হলেই যে সুন্দর হবে সেটা না, অনেক সময় কম দামেও আমরা অনেক সুন্দর সুন্দর জামা কিনতে পারি। এখন যদি আমরা একটু খোঁজাখুঁজি করি, অবশ্যই আমরা কম দামে জামা কাপড় কিনতে পারবো, যেটা আমাদের ফ্যামিলির জন্য হয়তো আমি আমার বাবাকে প্রেশার দিয়ে বেশি দাম দিয়েও জামা কিনতে পারবো। আবার একটু যদি আমি নিজে চেষ্টা করি কম দামেও হয়তো বা আমি বাবাকে একটু কম প্রেশার দিয়ে জামাটা কিনতে পারবো আর কি।